এখন সেও ভালোবাসে, আমিও ভালোবাসি। পার্থক্য শুধু এতটুকুই, সে অন্য কাউকে আর আমি তাকে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
অনেক হয়েছে, এবার তাকে সত্যিই ভুলতে হবে।
আবার জন্ম নিও, এই জন্মে তো পাওয়া হলো না, পরের জন্মে আবার চেষ্টা করব।
মূল্যটা সবাই বুঝবে, তবে হারিয়ে যাওয়ার পর।
দেখতে অসুন্দর হইতে পারি, কিন্তু মনটা ফুলের মতোই সুন্দর।
আমার খুব দেখতে ইচ্ছা করে যে পাইছে আপনারে। আমার খুব দেখতে মনে লয় এই দুনিয়ায় ভাগ্যবান মানুষ দেখতে কেমন হয়।
কি করব আমি এটাই বুঝতে পারছি না। অনেক হাসি খুশি থাকার চেষ্টা করি, কিন্তু হঠাৎ করে আসা চিন্তাগুলো আমার মনটাই খারাপ করে দেয়।
মহাদেব, কি হবে তাকে এত ভালোবেসে, যদি আমার ভালোবাসার মানুষটা আমাকে কষ্ট দিয়ে অন্য কারোর সাথে হাসে।
জান, যদি আমি হঠাৎ করে মারা যাই, আমাকে কি তুমি দেখতে আসবা?
তুমি যে খেলা খেলতেছো না, কি হারাইবা কি পাইবা, আমি এভাবে হারমু, তুমি জিততে আফসোস করবা।
হয়ে গেছি বরবাদ, জীবন তারে করে দিছি শেষ। বাবার ছায়া মাথায় থাকলে থাকতাম আমি বেস্ট।
ছিলাম তখন ভালো, যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা।